আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সকলে ভালো আছেন। Al Hurmat থেকে আমি আলামিন আছি আপনাদের সাথে। আজকে আমি স্পেশাল আয়েশা সেটটি আপনাদেরকে দেখাবো। আয়েশা সেটটি খুবই সুন্দর স্পেশাল একটি ডিজাইন। গতকালকে একজন কিন্তু আমাদের অফিসে এসে আয়েশা সেটটি নিয়েছেন। খুবই সুন্দর একটি ডিজাইন। আয়েশা সেটটির বোরকার যে পোর্শনটা, বোরকার নিচে খুব সুন্দরভাবে কুইন স্টাইলের কুচির লেয়ার আছে। নিচের প্যানেলে খুব সুন্দরভাবে কুইন স্টাইলের কুচির লেয়ার আছে, যেটা কিনা দেখতে আর একটা প্রিটি লুকস থাকে। খুবই সুন্দর কিন্তু। বোরকার পাশে একটি পকেট পাবেন, দুই পাশে বেল্টও আছে কিন্তু। ডিজাইন মাশাআল্লাহ খুবই সুন্দর। আর স্লিভসের পোর্শনটা দেখাই, হাতাটা খুবই সুন্দর। এখানে ইলাস্টিক হাতা দেওয়া হয়েছে এবং হচ্ছে একটা খুব সুন্দর একটা বাটারফ্লাই আছে। একদম যেমনটা দেখাচ্ছি ইনশাল্লাহ ভিডিওর মতো সেম টু সেম হবে। আর বোরকার সামনে খুব সুন্দরভাবে কুচি আছে, কুচিগুলো দেখে বুঝতে পারছেন কতটুকু ঘন কোয়ান্টিটিতে রাফেলটা দেওয়া। খুব সুন্দর একদম নিখুঁত ফিনিশিং কাজ করা কিন্তু। এছাড়া বোরকার সাথে একটা লং হুডি নিকাব পাবেন, একদমই বিশাল লং একটা হুডি নিকাব, সেটাও একটু দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এটা হচ্ছে আপনার আয়েশা সেটের হুডি নিকাবটা, দেখেন কতটুকু লং দিয়েছি, খুবই প্রিটি একটি লুকসে থাকবে। আয়েশা সেটের যে নোজ নিকাবটা, নোজ নিকাব হচ্ছে ডাবল পার্টের। এই যে হুডি নিকাবের নোজ নিকাব ডাবল পার্টের, নিকাবগুলো কতটুকু লং আপনি দেখেই বুঝতে পারছেন। পুরো পাশেই স্পেশাল পাইপিনের লেয়ার দেওয়া আছে, খুব সুন্দর গ্লেজি ফ্যাব্রিক্সের লেয়ারটা পাচ্ছেন কিন্তু। সাথে লং অ্যাটাচ ওড়না হিজাব থাকবে। ওড়না হিজাবটা দেখাই, এই যে এরকম করে অ্যাটাচ করা একটা ওড়না হিজাব থাকবে, যেটা কিনা খুব একটা শাইনি লুকসে থাকবে। যারা বাটারফ্লাই স্টাইলের হুডি নিকাব পরেন তাদের জন্য কিন্তু অ্যাটাচ করা ওড়না হিজাবটা দিয়েছি। এখন আমি আপনাদেরকে হুডি নিকাবের ব্যাক সাইডটা একটু দেখাই, আপনি দেখে বুঝতে পারবেন কতটুকু লং দেওয়া। দেখেন ব্যাক সাইডটা অনেক লং দিয়েছি। আর আয়েশা সেটের যে বাটারফ্লাইটা মাশাআল্লাহ খুবই সুন্দর, দারুণ একটি বাটারফ্লাই দেওয়া হয়েছে হুডি নিকাবের এখানে, এবং স্ন্যাপ বাটন আছে। পুরো ওভারঅল ডিজাইনটা মাশাআল্লাহ খুবই সুন্দর। আর ফুল সেটটি আপনি একদমই রিজনেবল প্রাইসে নিতে পারবেন মাত্র দুই হাজার দুইশো টাকায়। সারা দেশ থেকে অফার প্রাইসে আপনি নিতে পারবেন মাত্র দুই হাজার দুইশো টাকায়। আর আপনারা জানেন Al Hurmat-এ অর্ডার করতে কোনো টাকা অগ্রিম করার ঝামেলা নেই। প্রোডাক্ট হাতে পাবেন, কোয়ালিটি চেক করবেন, দেন টাকা পে করবেন, তারপরে নিশ্চিন্তে স্পেশাল আয়েশা সেটটি নিতে পারবেন। এখন আমি আর একটা স্পেশাল ডিজাইন দেখাবো, এটা হচ্ছে আমাদের মরিয়ম ভার্সন ওয়ানটা। এটা হচ্ছে আমাদের মরিয়ম ভার্সন ওয়ানটা, বাংলাদেশের সবচেয়ে বড় ঘেরের বোরকা। আপনারা হচ্ছে জানেন চারশো ইঞ্চি ঘেরের বোরকা, অনেকে ছয়শো বলে এই বোরকাটা সেল করে থাকে। বিশাল ঘের, ঘের নিয়ে কোনো কম্প্রোমাইজ নেই। বিশাল ঘেরের বোরকা পছন্দ তারা কিন্তু এই সেট মরিয়ম ভার্সন ওয়ানটা নিতে পারবেন। আর স্পেশালি মরিয়ম ভার্সন ওয়ান আপনি কিন্তু দুইশো টাকা ডিসকাউন্ট অফার চলছে এখন, আপনি ডিসকাউন্ট প্রাইসে নিতে পারবেন। মরিয়ম ভার্সন ওয়ানের সামনে খুব সুন্দর ভালো মানের একটা জিপার থাকবে। এছাড়াও লং একটি ওড়না হিজাব আছে, ওড়নাটা অলমোস্ট নব্বই ইঞ্চি, বিশাল লং ওড়না হিজাব কিন্তু সাথে থাকবে। এছাড়াও আপনি কিন্তু একটা অ্যারাবিয়ান নিকাব পাবেন, এরকম একটি অ্যারাবিয়ান নিকাব সাথে পাবেন। এই ফুল সেটটা দিচ্ছি মাত্র দুই হাজার টাকা, অফার প্রাইসে পাচ্ছেন। আর স্লিভসটার কথা আপনাকে দেখাতে ভুলে গিয়েছি, স্লিভসটা অনেক সুন্দর, দেখেন খুব সুন্দরভাবে কুচি আছে, তিনটা বোতামও আছে। ফুল সেটটি মাত্র দুই হাজার টাকায় সারা দেশ থেকে নিতে পারবেন। অর্ডার করার জন্য আপনি আমাদের ইমো হোয়াটসঅ্যাপে অথবা পেজ ইনবক্স নক করবেন, খুব ইজিলি নিতে পারবেন। কোনো টাকা অগ্রিম করার ঝামেলা নেই, প্রোডাক্ট হাতে হাতে পাবেন, প্রত্যেকটা পোর্শন চেক করবেন, দেন টাকা পে করবেন। তাই আপনি নিশ্চিন্তে স্পেশাল এই সেটটি অর্ডার করতে আমাদের সাথে যোগাযোগ করবেন। আজকে আর লেন্দি করছি না, এখানে শেষ করছি। আল্লাহ হাফিজ।